না খাও, পড়ে গেল পড়ে গেল। না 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 খাও নাও।
আজকে ইভা প্রথম নিজে হাতে খেতে শুরু করলো। বয়স
হুম, দশ মাস হতে চলে,
ওই নয় মাস পঁচিশ দিন মতো বয়স, মানে দশ মাস হতে চললো।
কুড়ি বাইশ। হুম,
খাও।
দিয়েছি।
বাহ, স্বাদ পেয়েছে, ডান হাতে করে খাচ্ছে, ওর হাতে দিয়ে দিতে হচ্ছে।
হুম,
আর তুলো না, ও ও দেখে তুলে খায় নাকি।
খাও খাও খাও, এ নাও না খাও।
না, হাতে তুলে খাও।
বাবা বাবা বাবা, খুব ভালো।
বাহ, দিয়ে পায়ে হাতে মাখাচ্ছে,
হুম, চান করো।
দেখে নিন, পায়ে হাত দিচ্ছে আবার চেটেও খাচ্ছে। কালকে মেঝে ফেজে চেটে পরিষ্কার করে দিয়েছে বাড়ির।
হুম,
না না, ওকে দাও, ওকে দাও।
ও নোংরা হাত দিচ্ছে, ওটাতেই খাচ্ছে। না
ভালো লেগেছে,
ভালো খেতে, ভালো খেতে, ভালো
কলা খাচ্ছে।
খেতে ভালো। ও সবসময় বলবে না খেতে ভালো, খেতে ভালো, ভালো না ভালো না, হ্যাঁ না না, কি বল, হ্যাঁ না না
মা ডান হাতে করে খেয়েছে দুবার তিনবার,
না,
কিন্তু ওই সমস্যা, ও পা আর হাতের মধ্যে ফারাক বুঝতে পারছে না, সবই মুখে তুলে নি। আর তো চিন্তা নেই,
হ্যাঁ হ্যাঁ
আর দু তিন দিন ও কপ কপ করে খাবে,
হুম নে,
দিদিদের সংসারও করতে হবে। পাত্র তো ঘরেই আছে,
শুধু পাত্র বিছানায় মুতে দেবে
পাত্র না বাইরে বাইরে বর বরও খাবে, বউও খাবে।
আর দিচ্ছে না।
ভালো খেতে, ভালো ভালো নয় বলো, হ্যাঁ হ্যাঁ ভালো। এবার হ্যাঁ হ্যাঁ বলো তো, বলো হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁটা বলো, একটা গান করো তো। সব লাগা, আমার গায়েও লাগা। হুম, ছি, আর মুখে হাত দেয় না।
পায়ের নোংরাটা খেতে ভালো।
ওকে যাই বলবেন খেতে ভালো, বলবে না, কখনো হ্যাঁ বলবে না ভালো। এত বদমাশ।
ও
এই ওই হাতে চারিদিকে দিস না, ওর হাতটা ধোয়া।
হয়ে গেছে।
না এখনো আছে, ওর হাতটা ধোয়াই আগে। কি করেছে, হেগো করে রেখেছে।
বাবা, মুখ কি সুন্দর গো।